হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সবার পুজো মানে দুর্গাপুজো খুবই আনন্দে কাটুক, সেই কামনা নিয়ে আজকের ভিডিওটাও শুরু করছি। শপিং তো স্টার্ট হয়ে গেছে, কেউ ম্যাক্স, কেউ এম বাজার, কেউ ফ্যাশন ফ্যাক্টরি, সব মল থেকেই তো জিনিসপত্র কেনাকাটিই চলছে। তা মার্কেটগুলো মানে হচ্ছে যেগুলো হচ্ছে যারা ফুটপাতে বসে এমনি দোকান, তাদের মার্কেটটাও তো তোমাদের কাছে শেয়ার করতে হবে, কারণ অনেক লোকই আছি আমরা, মানে আমাদের মতো মধ্যবিত্তরা কিন্তু এদের উপরও কিন্তু ভরসা করি। কখন কি ভালো থাকে জিনিসপত্র এখান থেকেও কিন্তু আমরা কিনি। এবারে শুরু করছি ভিডিওটা গোপালের জামা দিয়ে। গোপাল ঠাকুরের জামা আমাদের এখানে কত ভ্যারাইটিস জামা এখানে পাওয়া যায়। গোপাল ঠাকুরের বিভিন্ন জিনিস, শুধু জামা বলবো না, দোলনা, ধুতি, পাঞ্জাবি সমস্ত আমাদের কিন্তু বেহালাতে ভীষণ সস্তা। জানি না আর কোথায় সস্তা পাওয়া যায়, বেহালাতে কিন্তু খুবই সস্তা। পরপর কিন্তু বেহালাতে গোপালের জামার মার্কেটটা পাবে, সেটাও কিন্তু শেয়ার করলাম এই ভিডিওতে। আর টুকটাক যা মার্কেট আছে সেগুলো অল্প অল্প বিস্তর শেয়ার করেছি। দেখতে থাকো বেহালা মার্কেটটাও, এটাও কিন্তু খুব ভালো লাগবে তোমাদের কাছে। বেহালা মার্কেট অনেকবার শেয়ার করেছি, পুজোতেও আরেকবার শেয়ার করে দিলাম কীরকম কীরকম জিনিসপত্র বেহালাতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে গোপাল ঠাকুরের জামাটা বিশেষ করে দেখিয়েছি, কত কম দামে ভালো ভালো জামা এখানে পাওয়া যায়। ঠিক আছে, আসো ভিডিও দেখে দেখে নাও ডিজাইনটা, আর আসলে তবেই বুঝতে পারবে কত সস্তায় সুলভে ভালো ভালো জামা, অনেক কিছু আইটেম তোমরা গয়না গাটি গোপাল ঠাকুরের সমস্তটাই কিন্তু তোমরা পারচেস করতে পারবে। দেখো ভিডিওটা, আশা করি সকলেরই ভালো লাগবে। দেখতে থাকো বেহালা মার্কেট। বেহালা মার্কেটটা দেখতে দেখতে তো বুঝতেই পারছো কত ভ্যারাইটিস জামা উঠে গেছে। আর আছে কিন্তু এখানে জুতোর দোকান, ভালো ভালো কালেকশানের কিন্তু জুতোও পাবে এখানে।
যে জুতোগুলো তোমরা দোকানে প্রচুর হাই দামে কিনতে হবে, সেটা কিন্তু এইসব জায়গায় মানে ফুটপাতের দোকানে কিন্তু খুবই দাম দস্তুর করে কিন্তু খুব ভালো জুতো পাবে। আমি তো ইউজ করেছি, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি এই জুতো কিন্তু অনেক দিন টেকে, ওরা কিন্তু খারাপ জুতো কিন্তু রাখে না। হ্যাঁ, একটু প্রাইসটাকে একটু বাড়িয়েই বলে, তো তোমাদের কিন্তু দাম দর করেই কিন্তু জুতো কিনতে হবে। পরপর এরকম বেহালার কিন্তু জুতোর দোকানও এরকম পরপরই পাবে, প্রচুর ভ্যারাইটি জুতো, প্রচুর কালেকশান। একটা ছেড়ে একটা পাল্টে পাল্টে দেখে কিন্তু তোমাদের পা অনুযায়ী পছন্দসই জুতো কিন্তু তোমরা কিনতে পারবে। খুবই ভালো লাগে। ব্লাউজের মার্কেট তোমাদের অনেকবারই শেয়ার করেছি, আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। বাবা, ব্লাউজ দেখলে তো আমি অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, মানে কত ব্লাউজ কিনবো। মানে আগেও প্রচুর ব্লাউজ কিনেছি পয়লা বৈশাখের সময়, পুজোতেও কয়েকটা কিনেছি, মানে দেখে শেষ করা যায় না, এত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান। দোকান তো প্রচুরই আছে, শ্রীনিকেতন আছে, তারপরে তোমার ইন্ডিয়ান সিল্ক হাউস আছে, কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রচুর প্রচুর আদি ঢাকেশ্বরী আছে। এখানেও কিন্তু প্রচুর শাড়ির দোকান, মানে জামা কাপড়ের দোকান যেমন শাড়ির দোকানও তেমন, মানে কোনটা ছেড়ে কোনটা। আমাদের কিন্তু বেহালা মার্কেটটাও কিন্তু কেউ ছোট করো না, সবাই কিন্তু এখানে এসেও কিনতে পারো। হাতিবাগান, গড়িয়াহাটের মতো কিন্তু এখানেও সুলভ জিনিসপত্র পাওয়া যায়। দেখো, দেখলেই বুঝতে পারবে, যারা বেহালাবাসী তারা তো কিনবেই, যারা দূরে থাকো তারাও কিন্তু একটু চট করে বাসে করে এসে কেনাকাটি করেই যেতে পারো, তোমাদেরও ভালো লাগবে। শাড়ির দোকান, ব্লাউজের দোকান, জুতোর দোকান, এগুলো তো ভ্যারাইটিস জিনিস এখানে বেহালাতে তো আছেই। তেমনি এইসবের মানে হচ্ছে সোফার cover, table cloth, cushion cover, এগুলোর মার্কেটটাও কিন্তু বেশ ভালো। এখানেও কিন্তু এগুলোও কিন্তু খুব সস্তায় পাওয়া যায়। আর আছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সেগুলোও আমি কিনেছি, কারণ এখানেও এগুলো আমার ঘর সাজাবার জন্য খুবই ভালো লাগে। তা বেহালার থেকেই কিন্তু এগুলো আমি কিনি, কারণ এগুলোতেও কিন্তু খুব সস্তায় এই মার্কেটটা বেহালাতেও আছে। আমি পছন্দসই নিজের ঘর সাজাবার জন্য এগুলোও কিনে ফেলি। তোমরাও দেখো, তোমাদেরও ভাল লাগবে। টুকুস করে কিন্তু চলে আসতে হবে এই মার্কেটে।
গাড়ি করে কিন্তু মার্কেট ঘুরে কিন্তু কোনো লাভ নেই, পায়ে হেঁটে প্যাদাল চালকারি তোমাদের মার্কেটটা ঘুরতে হবে, তাহলে কিন্তু নিজের পছন্দসই মনের মতো জিনিস কিন্তু তোমরা কিনতে পারবে। কেমন লাগলো আমার এই ভিডিওটি? ছোট্ট ভিডিও, বেহালাটা দেখালাম তোমাদের কাছে, কেন বেহালা মার্কেটটাও খুব সুন্দর করে সেজে উঠেছে সেটাও শেয়ার করলাম। পুজো খুব ভালো কাটাও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, টাটা।